We'll get a new Bangladesh. একটা জাতীয় ঐক্য তৈরি করা উচিত।
কিন্তু পাঁচই আগস্টের পর বিএনপি এবং জামাতের মধ্যে এই দূরত্ব সৃষ্টি হলো কেন?
আমি মনে করি না যে তেমন কোনো দূরত্ব সৃষ্টি হয়েছে।
খেলাফত প্রতিষ্ঠা হলে নারীদের নারীদের প্রশ্নে জামাতের ভূমিকা কি হতো?
So these are the very false allegation.
জামাতে ইসলামের এটিএম আজহারুল ইসলাম এখনো জেলে বন্দী, সাত মাস হয়ে গেল, উনার মুক্তির বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
আপনাকে ধন্যবাদ। আপনাদের চ্যানেলের মাধ্যমে সারা দুনিয়ার মানুষ, বিশেষ করে বাংলাদেশের এবং বিশেষ করে বাংলাদেশে যারা এখানে লন্ডনে আছেন তাদেরকে ধন্যবাদ। আসলে বাংলাদেশের পরিবর্তনের জন্য, একটা পজিটিভ পরিবর্তনের জন্য অনেক অপরচুনিটি আসছিল এবং দেশের মানুষ সংগ্রামী প্রকৃতির মানুষ, ত্যাগ এবং লড়াই তাদের মজ্জাগত অভ্যস্ত হয়েছে, কিন্তু প্রত্যেকটি সুযোগকেই আমরা প্রপারলি ইউটিলাইজ করতে পারি নাই। জামাত ইসলামী মনে করে এবারে যে পরিবর্তনটা আসছে এটা একটা সার্বজনীন পরিবর্তন, সকল শ্রেণীর মানুষরা এখানে পার্টিসিপেট করেছে উইথ this hope যে will get a new Bangladesh, এবং সেটা তারা বলা হচ্ছে এটাকে দ্বিতীয় স্বাধীনতা হিসাবে আমরা বলছি। জামাত ইসলাম মনে করে এই অপরচুনিটিটা অত্যন্ত কনস্ট্রাকটিভলি, পজিটিভলি, ইউনাইটেডলি কাজে লাগানো উচিত, একটা জাতীয় ঐক্য তৈরি করা উচিত এবং এদেশের মানুষের যে বেসিক যে নিডগুলো আছে সে নিডগুলো যেন আমরা পূরণ করতে পারি, সেরকম একটি জাস্টিস, সুশাসন, আইনের শাসন এবং জনগণের ক্ষমতায়ন, ডেমোক্রেসি, ফেয়ার ইলেকশন, এই সব কিছুর জন্য যেন একটি নতুন যাত্রা শুরু হতে পারে, which is sustainable এবং needed for the upliftment and development of Bangladesh.
বিগত সতেরো বছর বিএনপির সাথে জামাতে ইসলাম মাঠে ময়দানে আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে কিন্তু মাঠে ছিল, এমনকি জোট সরকারের সময় দুই দল একসাথে সরকার গঠন করেছে, কিন্তু পাঁচই আগস্টের পর বিএনপি এবং জামাতের মধ্যে এই দূরত্ব সৃষ্টি হলো কেন?
আমি মনে করি না যে তেমন কোনো দূরত্ব সৃষ্টি হয়েছে। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে জোটবদ্ধভাবে সংগ্রাম করেছি, কিন্তু গত চব্বিশের নির্বাচনের আগে বিএনপি নিজ থেকেই বিশ দলীয় জোটকে তারা ভেঙে দিয়েছে এবং এতে আমাদের কোনো আপত্তি ছিল না। সুতরাং তখন থেকেই জামাত, বিএনপি, অন্যান্য দলগুলো নিজস্ব কর্মসূচি এবং দৃষ্টিভঙ্গি আমরা এগিয়ে যাচ্ছি। জুলাই এবং অগস্টে যখন সরকার বিরোধী আন্দোলন মোটামুটিভাবে একটা তুঙ্গে উঠে, তখন আবার সব দলই তার স্ব স্ব জায়গা থেকে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছে এবং যথেষ্ট পরিমাণ ত্যাগ, কোরবানি, হত্যার শিকার হয়েছে তারা সকলে। সুতরাং সেখানে এক ধরনের আনডিক্লেয়ার্ড ঐক্য তৈরি হয়েছিল। হাসিনার সরকারের পতন এবং হাসিনা পলায়নের পরে এদেশের মানুষ আমরা সকলে মিলে আশা করেছিলাম যে ইউনাইটেডলি যেভাবে আন্দোলনটা সফল হয়েছে সেভাবেই আমরা ইউনাইটেডলি দেশকে গড়ে তোলার জন্য চেষ্টা করব। তো এবং জামাত ইসলামী সেই লক্ষ্যে কাজ করছে। বিএনপির সাথে আমাদের অনেক কোনো দূরত্ব নেই, কিন্তু জাতীয় ইস্যুতে আরও বেশি ঘনিষ্ঠভাবে কাজ করা উচিত বলে আমরা মনে করি এবং সেই ঐক্য সৃষ্টির জন্যে সকল শ্রেণীর পেশা, রাজনৈতিক দল সহ অল the stake হোল্ডার্সদের জন্য সে প্রচেষ্টা আমরা অব্যাহত রাখছি।
পাঁচই আগস্টের পর জামাতের প্রতি মানুষের সমর্থন বেড়েছে এবং অনেকে মনে করছেন যদি জামাতে ইসলামে সরকার গঠন করে তাহলে নারীদের ক্ষমতা হরণ করা হবে, খেলাফত প্রতিষ্ঠা হলে নারীদের নারীদের প্রশ্নে জামাতের ভূমিকা কি হতে পারে?
জামাত ইসলামী একমাত্র রাজনৈতিক দল যারা অন্য যে কোনো দলের চেয়ে নারীদের অধিকারকে বেশি করে নিশ্চিত করেছে। আমাদের ইলেকশন কমিশনের একটা শর্ত আছে যে থার্টি থ্রি পার্সেন্ট নারী মেম্বার হইতে হবে, কিন্তু জামাত ইসলামীর নারী মেম্বার এখন forty three percent, more than the required number of Election Commission, ঠিক আছে। এবং আমাদের জামাত ইসলামীতেই নারীরা জামাতের ডিসিশন মেকিংয়ে শুরাতে ভূমিকা রাখছে। আমাদের শুরাতে নারী প্রতিনিধি আছে এবং নারী ইন্ডিপেন্ডেন্টলি কাজ করছে। জামাত ইসলাম নারীদের শিক্ষাকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে, তাদের জব অপরচুনিটি তৈরি করার জন্য চেষ্টা করতেছে এবং তাদের ডিসিশন মেকিংয়ে ডেমোক্রেসি যে চর্চা সেটা করার জন্য জামাত খুব বেশি করেই সেখানে তৎপর আছে। আপনারা জানেন যে জামাত ইসলামীর পার্লামেন্টেও মহিলা সদস্য ছিল এবং পার্লামেন্টে তারা অনেক ভূমিকা পালন করেছে। যে সমস্ত কথা তারা বলছে সেটা দুটো কারণে বলে বা তিনটি কারণে। এক হচ্ছে ইসলামে নারীর অধিকার কি আছে এ সম্বন্ধে তারা জানে না, না জেনেই তারা কথা বলছে। দুই, জামাত ইসলামীতে নারীদের যে ভূমিকা এবং অবস্থান সে সম্পর্কে জানে না এবং অজ্ঞতার বশত এটা বলেছে। আর তিন নম্বর হচ্ছে তারা ইন্টেনশনালি বুঝে শুনেই জামাতকে কন্ডেম করার জন্য এক ধরনের অপপ্রচার চালাচ্ছে। কিন্তু যেমন আমার ফ্যামিলি, আমার wife is a professor of radiology, আমার মেয়ে she is a post graduate in the reproductive surgery, আমার আরেক মেয়ে ফিজিক্সে ব্রাকের টিচার, আমার আরেক মেয়ে হচ্ছে আপনার আর্কিটেক্টে লেখাপড়া শেষ করে এখন আমেরিকা আছে, আমার একটা ছেলে সেটা ব্যারিস্টার আছে। তো জামাতের ক্ষমতা আসলে যদি নারীদের চাকরি না থাকে তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ব্যক্তিগতভাবে আমি, কারণ আমার তো তিনজনই চাকরিজীবী সেখানে আছে। So these are the very false allegation.
আমার লাস্ট প্রশ্ন, জামাতে ইসলামের এটিএম আজহারুল ইসলাম এখনো জেলে বন্দী, আইনি প্রক্রিয়া কিংবা রাজপথে অনেকে দাবি তুলছে উনার মুক্তির ব্যাপারে, সাত মাস হয়ে গেল উনার মুক্তির বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
এটা আমরা খুবই এর জন্য দুঃখিত।
কিন্তু আমরা আশা করি আইনি প্রক্রিয়া আমরা তার মুক্তি নিশ্চিত করব, অথবা আমরা তার মুক্তির জন্য ব্যাপক আন্দোলন গড়ে তুলব। আপনাকে ধন্যবাদ।